প্রজ্ঞা জানালাগুলো আটকে দিচ্ছে একে একে। প্রচণ্ড হাওয়া দিচ্ছে বাইরে, সাথে অসম্ভব জোরে বাজ পড়ার শব্দ। রান্নাঘরেই ছিল প্রজ্ঞা। অফিস থেকে এসে বিতানের খাবারটা বানাচ্ছিল। সাড়ে নটা বাজে। এই সময় বিতানকে খাইয়ে দেয় প্রজ্ঞা। তারপর সাড়ে দশটা বিছানায়। সাড়ে ছটায় স্কুল বাস আসে ওর, তাই ওর ঘুমটুকু পুরো হওয়ার জন্য এইটুকু মানতেই হয়। ঘরে বসে প্রজ্ঞা শুনতে পাচ্ছে বাইরে শোঁ শোঁ শব্দ। মানে এতক্ষণ যেটাকে ও হাওয়া ভেবে ভুল করেছিল সেটা আসলে বিশালাকার ঝড়, ধুমধাম আওয়াজ। পাশের বাড়ির টিনের চালে গাছ ভেঙে পড়লো বোধ হয়। এই ঝড়ের মুহূর্তগুলো বড্ড ভয় পেত আগে প্রজ্ঞা, এখন আর পায় না। আগে ভয় পেলে বাবাকে জড়িয়ে ধরতো, এখন তো এসব করা মানে নেকামির নামান্তর। ছেলের মুখে ডালিয়াটা এক চামচ দিতেই মায়ের কথা মনে পড়ল। প্রজ্ঞার বিয়ের পর বাড়িতে ওর মা একাই থাকে। ঝড়, জল, বৃষ্টি, রোদ, রোগ সবেতেই একা। বাবাও যে বছর খানেক হলো চলে গেছে। বিতানকে খাওয়াতে খাওয়াতেই প্রজ্ঞা ফোনটা নিয়ে কল করলো মাকে। একবার রিং হতেই ফোনটা ধরলো বিজয়া। মা, ঝড় হচ্ছে ওদিকে? বিজয়া বললেন, প্রচণ্ড। গলায় যে ভয় মেশানো বুঝতে অসুবিধা হলো না প্রজ্ঞার। মা, ও মা, জানালাগুলো বন্ধ করেছ? প্রশ্ন শেষ হওয়ার আগেই ফোনে বাজ পড়ার শব্দ পেল প্রজ্ঞা। ফোনটা রেখে দে মোনা, এখন খুব বাজ পড়ছে। বিজয়া খুব সাবধানে কথাগুলো বললেন। মোনা তো মা বাবাই একমাত্র ডাকে প্রজ্ঞাকে। আজকাল মায়ের সাথে কথা বলার সময় কম এসেছে, আর তাতেই ডাক্তার খুব দরকার পড়ে না। আজ অনেক দিন পর মনা ডাক্তার শুনে মনটা খারাপ হয়ে গেল প্রজ্ঞার। তারপর মায়ের এমন ভয় পাওয়া গলা, এখানে তো অটো করে দশ মিনিট গেলে তবে বিজয়ার কাছে পৌঁছতে পারবে ও, কিন্তু কীভাবে যাবে? ছেলেকে খাওয়ানো, রাতের রুটি, তারপর তুমুল ঝড়। আবার বাজ পড়ল, এবারটা বেশি জোরে পড়ল। কানে হাত দিল বিতান, বুকটা কেঁপে উঠল প্রজ্ঞার। খুব ভয় করছে ওর। পুরো বাড়িতে একা বিজয়া, অতগুলো জিনিস, fridge, T V, micro oven, A C, washing machine, কে জানে সবকটা সুইচ অফ গুছিয়ে করতে পারলো কিনা। ওই স্থির লাগছে প্রজ্ঞার। বিতান এক মুখ ডালিয়া নিয়ে বসে আছে। ধৈর্য হারিয়ে ছেলেকে ধমকালো প্রজ্ঞা। প্রজ্ঞা দেখলো রক্তিম সিঁড়ি দিয়ে হুড়মুড় করে নেমে এসে বাঁদিকের ঘরে ঢুকে গেল। ওখানেই থাকেন শর্মিলা, রক্তিমের মা। এত বাজ পড়ছে বলে রক্তিম উপর থেকে ছুটে এসে ঢুকে পড়লো নিজের মায়ের ঘরে। মায়ের জন্য চিন্তা হচ্ছিল বোধহয়। কি ভাগ্যবান রক্তিম, ইচ্ছে করলেই তো মাকে ধরতে পারে। আর শর্মিলাও। আবার জোরে জোরে বাজ পড়ল। মায়ের মুখটা বারবার মনে পড়ছে প্রজ্ঞার। অজান্তেই কান্না চলে আসছে প্রজ্ঞার। মাম্মাম, দিদুনের জন্য কাঁদছ? বিতান জিজ্ঞেস করতেই পুরো কান্নাটা বেরিয়ে এলো প্রজ্ঞার।
খুব কষ্ট হচ্ছে, চিন্তা হচ্ছে। কতবার বলেছে এ বাড়িতে এসে থাকতে, কেউ তো আপত্তি করতো না, না রক্তিম না শর্মিলা, যত আপত্তি বিজয়ার। প্রজ্ঞা পর্দার ফাঁক দিয়ে দেখল রক্তিম ওর মায়ের খাটে বসে আছে, মায়ের একদম পাশে। সত্যি তো, বিপদের সন্তান মাকে আঁকড়ে রাখবে তবে না মাতৃত্বের সুখ। চোখ দিয়ে জল পড়ছে প্রজ্ঞার। মাম্মাম কেঁদো না, দিদুনকে ফোন করো। পাঁচ বছরের ছেলের কথায় আরও কান্না পাচ্ছে প্রজ্ঞা। ছেলেকে কাছে টেনে কোলে বসালো প্রজ্ঞা। ও না দিতে পারুক, ও তো পাক মাতৃত্বের সুখটুকু। বিতান, আমি তোর বিয়ে দিয়ে তোকে আলাদা বাড়ি করে দেব, তুই আর তোর বউ একসাথে থাকবি। প্রজ্ঞা বলতেই বিতান বলল, আমি যখন আসবো তোমার জন্য কুলের আচার বানিয়ে আনবো। ছেলের কথা হেসে ফেলল প্রজ্ঞা। কত সরল হয় শিশুরা। না, এটা কথার কথা না, ও ঠিক করে নিয়েছে ও ছেলের বিয়ে দিয়ে আলাদা করে দেবে সংসার। দুঃখটা সমান হোক, সমবেতী হোক ছেলেটা। ছেলে মেয়ে এখন সমান সমান, তাই সবটাই সমান সমান হোক। ছেলে মেয়ে হয়ে প্রজ্ঞা এই জ্বালাটা বুঝেছে আর উপলব্ধিও হয়েছে ছেলের মা হয়ে। সন্তানকে আগলে রাখার অধিকার সবার আছে, আর তাতে যদি সমাজের নিয়ম চোখ রাঙায় তার দায় ছেলের মায়েরও। আফটার অল সবাই সন্তান। প্রজ্ঞা সিদ্ধান্তটুকু নিতে পেরে একটু শান্তি লাগলেও মনটা ছটফট করছে মায়ের জন্য। বাইরের মতোই ঝড় বইছে প্রজ্ঞার মনে। আবার বাজ পড়ল।